অনেকে বলছেন যে আপনি বইয়ের পাশাপাশি Course শুরু করেন। এবার বইমেলায় আমার ব্র্যান্ড কারিগর নামে একটা বই এসছে। মূলত যারা ব্র্যান্ডিং নিয়ে কাজ করছেন বা ব্র্যান্ডিং নিয়ে কাজ করতে চান বা যারা নতুন ব্যবসা প্রতিষ্ঠান খুলেছেন, চাচ্ছেন যে আপনার প্রতিষ্ঠানটা ব্র্যান্ডিংটা পরিপূর্ণভাবে হোক, তাদের জন্য এই বইটা। ব্র্যান্ডিং নিয়ে এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে তেমন কোনো Course বা পাঠ্যক্রম শুরু হয়নি। যারাই কাজ করেছেন ব্র্যান্ডিংটা নিয়ে, তারা মূলত হলে কন্টেন্টে ফোকাস করেছেন, নাহলে কপিতে ফোকাস করেছেন, অথবা ডিজিটাল মার্কেটিংয়ে ফোকাস করেছেন। এই ব্র্যান্ড কারিগর বইটি সামগ্রিক বিষয় নিয়ে করা। আমি বিগত 12 বছর যাবৎ ব্র্যান্ড কমিউনিকেশন নিয়ে কাজ করছি। আমার কাছে একসময় মনে হলো যে এখন হয়তো সময় এসেছে একটা বই বের করার, এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী পাঠক আছেন তাদেরকে এই বইটা বা ব্র্যান্ডিং যেই টোটালি তথ্যটা তাদেরকে প্রকাশ করা, তাদের প্রয়াসই আসলে এই বইটা করা। প্রথম বই হিসেবে এবং ক্যারিয়ার রিলেটেড বা ক্যারিয়ার নির্ভর বই হিসেবে এই ব্যাপারে বইমেলায় আমার বইটি বেশ ভালো সাড়া পেয়েছি আমি। অনেকে বলছেন যে আপনি বইয়ের পাশাপাশি Course শুরু করেন, নানা ধরনের মেসেঞ্জারে বা বিভিন্ন কমিউনিকেশন মাধ্যমগুলোতে বেশ সাড়াও পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ব্র্যান্ড কারিগর বইটি এবার মোটামুটি ভালোই চলছে। আপনারা যদি ব্র্যান্ড কারিগর বইটি কেউ নিতে চান তাহলে সাহিত্য দেশ স্টল নম্বর 594 95 এখানে বইটি নেওয়ার জন্য চলে আসবে।